শুন বান্টি, তুই আমার আদরের ছোট ভাই। লাইফে তোর কোনো কিছু লাগলে, কোনো সমস্যাত পড়লে, কোনো ঝামেলাত পড়লে তুই আমারে কইবি, সবার আগে আমি তোর পাশে থাকমু, ঠিক আছে?
ভাই, 500 টাকা দেও।
টিয়া তোর পিছন দিয়া দিমু।
ভাই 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 ভাই, এই যে একটা সেরা দেখতাছেন না?
হ।
আঙ্গর এলাকার মধ্যে সবচেয়ে চালাক লোক, হ্যাঁ কোনোদিন কেউ ঠকাইতাছে না।
কেডা হ্যাঁ ওই?
হ।
আয় আজকে আর ঠকামু।
আয়ো।
रुको जरा।
কি ও ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, আপনারা কেমন আছেন?
ভালো আছি। চানাচুর খাইতেছেন?
হ ভাই।
আপনার হাতে যে মজুটা আছে, এই মজুটা আমি হাতে না দুটা খাইলাম।
কি কই নিত্যা?
এ বাইরে কিছু কছেন?
ভাই এটা একটা গেম ভাই, এটা না ধরে খাওয়া লাইবো, এটা তোমার লাগে একটা বাজি।
আপনি যদি না ধরে খাইতে পারেন আমার 10 টাকা দিবেন।
ঠিক আছে। নাও বোতল নাও।
হ্যাঁ, তুই তো হেরে গেছিস গা, দূরে দূরে খাইছস, দেয়ালা 10 টাকা দে।
10 টাকা নাও।
যা।
এ আয়।
দেখছেন ভাই, আমার লগে চলাচি করতে হয়েছে, এই যে হেরে গেছে গা, 10 টাকা জিতলাম।
আরে বোকা, মজুর দাম তো 20 টাকা, তোর 10 টাকা ধরাই দিয়া গেছে গা।
আছে নাকি এলাকার কোনো মাইকা লাল? কেউ আছে নাকি বুকের পাড়া ওলা? এই এলাকার কেউ মায়ের দুধ খায় নাই নাকি?
रुको जरा, सबर करो।
এমন কি কেউ নাই আমার 1000 টাকা ধার দিব?
ভাই 1 লিটার পানি দিনছেন?
এই শুভ ভাই।
এই স্বাধীন নাকি, কি খবর তোর?
এই তো আল্লাহ রাখছে ভালো। কেমন আছো?
হ্যাঁ আল্লাহ রাখছে ভালো।
ভাই বিল কত হইছে?
আরে বিল তোর দিতে হইব না, বিল আমি দিব না।
না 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 ভাই, আমি দিতাছি দিতাছি, সমস্যা নেই।
আরে না না না, বিল আমি দিব না, তুই যা তুই যা।
আচ্ছা।
ভাই আমার বিলটা কত হইছে?
5020 টাকা ভাই।
5020 টাকা মানে ভাই?
আপনার হয়েছে 20 টাকা, আপনার বন্ধুর হয়েছে 5000 টাকা।
একটা ঠান্ডা নিচে একটা ঠান্ডা কয় টাকা ভাই?
ভাই তোমার বন্ধু তো এক মাসের বাজার লেগে গেছে 5000 টাকা।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।